যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষাল যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে ভাষা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মুখে জাগালো ভাষা আজি রক্ত কমলে গাথা আজি রক্ত কমলে গাথামাল লোখানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে মুক্তির মন্দিরও সোপানো তলে কত প্রাণ হল আছে অশ্রু জলে মুক্তির মন্দিরও সোপানো তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলে